বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রাজি নামক একটি জায়গা থেকে কয়েকজন কাফের বেঈমান মুশরিকরা আসলো। আল্লাহ রসুলের কাছে এসে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সবাই কালেমা পড়ে মুসলমান হতে চাই। আল্লাহ রসুল তাদেরকে কালেমা পড়ে মুসলমান বানিয়ে দিলেন। এবার ওই মুসলমানরা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন একটা কথা বলতে চাই। আল্লাহ রসুল বললেন, কি কথা বলবেন বলেন। এবার সেই কাফের বেঈমান মুশরিকরা অর্থাৎ নতুন মুসলমানরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের গ্রামের মানুষ কোরআন শরীফ পড়তে পারে না, আমাদের গ্রামের মানুষ ইসলাম সম্পর্কে কিছুই জানে না। আপনি যদি কয়েকজন সাহাবীকে আমাদের সঙ্গে দিতেন তাহলে এদেরকে নিয়ে আমরা আমাদের গ্রামে চলে যেতাম, আমাদের গ্রামের লোকজন কোরআন শরীফ ভালো করে পড়তে পারতো, ইসলামটা ভালোভাবে বুঝতে পারতো। আল্লাহ রসুল বললেন, তাহলে এটা তো ভালো কথা। দশজন সাহাবায়ে কেরামদেরকে ওই নতুন মুসলমানের সঙ্গে দিয়ে দিলেন। আমার ভাইরা, তারা তো ইসলাম গ্রহণ করেছে, আল্লাহ রসুল তো জানতেন না এরা হলো মুনাফিক। জোরে বলেন কি, এরা হলো মুনাফিক? আল্লাহ রসুল তা জানতেন না। আমার ভাইরা, এবার দশজন সাহাবীকে নিয়ে ওই মুনাফিকরা বড় এক বিশাল বড় একটা মাঠের মধ্যে চলে গেল। মাঠের মধ্যে যাওয়ার পরে আমার ভাইরা এই দশজন সাহাবীকে আটক করা হলো। আটক করে সাতজন সাহাবীকে তারা শহীদ করে দিল। বাকি থাকলো কয়জন? তিনজন সাহাবী বাকি থাকলো। এই তিনজন সাহাবী ওই পাহাড়ের উপর উঠলেন। এবার নিচ থেকে সেই মুনাফিক ডাক দিয়ে বলতেছেন যে শোনো, তোমরা যদি ওই পাহাড় থেকে নিচে না না নেমে আসো তাহলে কিন্তু আমরা ওখানে গিয়ে হত্যা করব। আমার ভাইরা এবার কি করবে, তারা নিচে নামলো। নিচে নামার সঙ্গে সঙ্গে একজন সাহাবীকে হত্যা করে ফেললো। বাকি থাকলো কয়জন সাহাবী? দুইজন সাহাবী। একজনের নাম হলো হযরতে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজনের নাম হলো হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার যখন আটজন সাহাবীকে শহীদ করে কাফের বেঈমান মুশরিকরা কিন্তু মানুষের লাশ বিক্রি করত। আমার ভাইরা, মূলত তাদেরকে নিয়ে আসার উদ্দেশ্য হলো তাদের লাশ কাফের বেঈমান মুশরিকদের হাতে বিক্রি করে দেওয়া। আমার ভাইরা, যখন আটা সাহাবীর লাশ বিক্রি করে দিল, হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলেছিলেন যে আল্লাহ, আমাকে তো তারা হত্যা করে ফেলবে, আল্লাহ তোমার কাছে আমি দোয়া করি, আল্লাহ আমার লাশটা যেন কাফের বেঈমান মুশরিকরা বিক্রি করতে না পারে। আমার আল্লাহ রব্বুল আলামিন হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোয়াটা এমনভাবে কবুল করল, হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা শহীদ করলো ঠিক, কিন্তু শহীদ হওয়ার সঙ্গে সঙ্গে মাথার থেকে পা পর্যন্ত বড় বড় ভীমরুল আর বড় বড় বুল্লা এসে হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোটা শরীরের উপরে বসে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এইটা দেখেই এই মুনাফিক মুসলমানরা হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে জেলের ভিতরে ভরলো। এবার হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, খুবাইব শোনো, তোমার সামনে তো আটজন সাহাবীকে হত্যা করলাম, তোমাকেও আমরা হত্যা করে ফেলবো, তবে তুমি যদি আমাদের কথা শোনো তোমাকে আমরা ছেড়ে দেব, হত্যা করব না। বলে কি কথা? বলে ঈমান ছেড়ে দাও। হযরত খুবাইব বললেন, এটা কশিন কালেও হয় না, আমার নিজের জীবনটা চলে যাবে কিন্তু আমি ঈমান দিতে পারবো না। এবার কাফের বেঈমান মুশরিকরা বলল, খুবাইব তাহলে তোমার সব কিছু খানা দানা বন্ধ করে দেব। এবার খুবাইব বললেন, সমস্যা নাই, রিজিকের মালিক জোরে বলুন কে? আমার ভাইরা একদিন দুই দিন নয়, একুশ দিন পর্যন্ত খানা বন্ধ করে দেওয়া হলো, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই ওই জেলখানার ভিতরে জান্নাতি খাবার দিয়ে তিনি পরিপূর্ণ করে দিলেন। বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, একুশ দিন পরে যখন হযরত খুবাইব মারা গেল না, এবার হযরত খুবাইবকে বললেন, ও খুবাইব শোনো, তোমাকে ছেড়ে দিতে পারে, আর একটা শর্ত আছে, এই শর্ত যদি মানতে পারো। হযরত খুবাইব বললেন, কি শর্ত বলেন? এবার কাফের বেঈমান মুশরিকরা বলল, শোনো, তুমি শুধু এতটুকু কথা বলো যে আজকে যে তোমার তোমার জায়গা তোমার নবীকে নিয়ে আসা হবে আর তোমাকে ছেড়ে দেওয়া হবে, এতটুকু কথা যদি বলতে পারো তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে। হযরত খুবাইব বললেন, ও কাফের বেঈমান মুশরিকরা শোনো, আমার নবী এই পর্যন্ত আসা তো দূরের কথা, আমার রসুলের একটা চুলের উপর আঘাত হবে, আমি খুবাইব বেঁচে থাকতে আমি কখনো এটা মানতে পারবো না। আমার ভাইরা, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখের ভিতরে অনেকগুলো থুতু জমা জমা করলেন, থুতু জমা করে এবার কাফের বেঈমান মুশরিকদের মুখের উপর মারলেন। এই কাফের বেঈমান মুশরিকদের মুখের উপর মারার সঙ্গে সঙ্গে তাদের রাগ হয়ে গেল। হযরত খুবাইবের ডান হাতের উপর কোপ দেওয়া হলো, হযরত খুবাইবের ডান হাতটা কেটে গেল, বাম হাতের উপর কোপ দিল, বাম হাত কেটে গেল। এভাবে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হলো। এরপরেও হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কালেমার পথ ছাড়েন নাই। জোরে বলুন আল্লাহু আকবার।